দিনাজপুরের ঘোড়াঘাটে জিয়া পরিষদের উদ্যোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী মতবিনিময় সভা হয়েছে। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের ঘোড়াঘাট দিনাজপুর প্রতিনিধি শাহরুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাটে জিয়া পরিষদের উদ্যোগে এক নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় ঘোড়াঘাট পৌর বিএনপির কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। জিয়া পরিষদ ঘোড়াঘাট পৌর শাখার সভাপতি মোহাম্মদ আনিসুর রহমানের সভাপতিত্বে এবং ঘোড়াঘাট পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আল মামুনের সঞ্চালনায় সভাটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর ছয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী doctor A Z M Zahid Hossain. কনফারেন্সে মোবাইলে সংযুক্ত হয়ে বক্তব্য তিনি রাখেন। তিনি বলেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে বিএনপির ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে ধানের শীষে ভোট দিন। এ সময় বক্তব্য রাখেন জিয়া পরিষদের কেন্দ্রীয় মহাসচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইমতাজ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রোকনুজ্জামান, ঘোড়াঘাট পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলন এবং ঘোড়াঘাট পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুক্তার হোসেন প্রমুখ।
এবং গঠন করার পর থেকে আমরা বিএনপি মনে করছি যে আমাদের এই জিয়া পরিষদ গঠনটার গঠন প্রক্রিয়া এবং তাদের সিলেকশনটা আমাদের খুব সুন্দর হয়েছে এবং তারা সমাজের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন স্বনামধন্য ব্যক্তিত্ব। তো আজকে আমরা নির্বাচনের মাঠে যে ব্যক্তিত্বটাকে পেয়েছি, বিশেষ করে আমাদের দিনাজপুর ছয় আসনে।